অনেকেই বলে থাকেন যে আইটি কোম্পানি ট্যাক্স এক্সামশন, কিন্তু প্রশ্ন হচ্ছে IT company কখন ট্যাক্স এক্সামশন পায়? অনেক IT company মালিকরা মনে করছেন যেহেতু ওনারা IT business করছেন তাই ওনাদের ট্যাক্স এক্সামশন, কিন্তু সেক্ষেত্রে কন্ডিশন আছে। আপনি যদি ট্যাক্স এক্সামশন সার্টিফিকেটটি ট্যাক্স অথরিটি থেকে নিয়ে থাকেন তাহলে হচ্ছে আপনি ট্যাক্স এক্সামশন পাবেন, অন্যথায় আপনি ট্যাক্স এক্সামশন পাবেন না। আপনি যখন কোনো পার্টি থেকে বিল আনতে যাবেন তখন কিন্তু আপনাকে ট্যাক্স এক্সামশন সার্টিফিকেটটা দিয়ে তারপর বিলটা আনতে হবে, অন্যথায় উক্ত কোম্পানি কিন্তু আপনার কাছ থেকে টিডিএস কাটতে বাধ্য। অর্থাৎ আমরা যদি বলে থাকি যে ট্যাক্স এক্সামশন আমরা সব কোম্পানি ট্যাক্স এক্সামশন পেয়ে গেছে, তাহলে কিন্তু ভুল হবে। আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে ট্যাক্স এক্সামশন তখনই হবে যখন কিনা আমরা ট্যাক্স এক্সামশন সার্টিফিকেটটা গভর্নমেন্ট থেকে নেব। ট্যাক্স এক্সামশন সার্টিফিকেটটা নিতে হলে গভর্নমেন্টের কিছু ক্রাইটেরিয়া আছে, কিছু ক্রাইটেরিয়া ফুলফিল করলে তখন হচ্ছে গভর্নমেন্ট বা এনবিআর আপনাকে ট্যাক্স এক্সামশন সার্টিফিকেটটা দেবে। আমাদের মধ্যে অনেক ভুল ধারণা আছে যে আমরা আসলে IT company হলেই আমরা ট্যাক্স এক্সামশন পেয়ে যাব, কিন্তু বিষয়টা একদমই ভুল। IT company হলে আপনি ট্যাক্স এক্সামশন পাবেন যদি আপনার কাছে ট্যাক্স এক্সামশন সার্টিফিকেট থেকে থাকে।